নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 26শে নভেম্বর 2024 চারটি নামের ব্যক্তি হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে এবং পাঁচ রাশির যে কোনো দিক থেকে মহা অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনার সামনে দিই এবং কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে সে সে রাশির নাম আমি আপনাদেরকে জানাই এবং যদি আপনার রাশি থাকে আপনিও আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি আপনার জীবনে ঘটতে পারে। তবে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগটা রয়েছে কিনা, কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম থাকে, অর্থাৎ যে সময় দশা মহাদশা আপনার ফেভারে কাজ করে, তাহলে কি হবে যে আপনার শুধুমাত্র যে লটারি থেকে অর্থপ্রাপ্তি হবে এমন না, আপনার share market, stock market, online trading, ফাটকা যে কোনো দিক থেকে বা কোনো সম্পত্তির দিক থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু সৃষ্টি করবে। যারা লটারি কাটছেন, একান্ত একটা আপনাদের অভ্যাস হয়ে গেছে, আপনাদের জন্য আমি প্রতিদিন টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে জানাই। তবে একটি কথা বলি, এই টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা যদিও ইন জেনারেল অনেকের ক্ষেত্রে ভাগ্য ক্লিক করে যাবে, কারো কারো ক্ষেত্রে আবার হবে না, কারণ সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই যে হুবহু মিলবে আমি কখনোই দাবি করি না। কিছু সংখ্যক মানুষের সঙ্গে কিন্তু আমি যে কথাগুলো বলছি সেটা আপনার সাথে মিলতে কিন্তু বাধ্য এবং পাশাপাশি আপনার অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। রাহু কি করে? রাহু হচ্ছে আপনার কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা 3 গুণ বৃদ্ধি করবে, 3 গুণ বৃদ্ধি করবে। অথবা আপনারা পাওয়ার কবচ আপনারা পরিধান করতে পারেন, তাতেও কিন্তু আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু বাড়বে। দেখা যাচ্ছে আপনার জন্মছককে আগে বিচার করে নিন যে আপনার ক্ষেত্রে কোন বছর প্রাপ্তি রয়েছে এবং কোন কোন মাসগুলো আপনার ক্ষেত্রে ভালো রয়েছে এবং তার সাথে সাথে আপনার হস্তরেখা এবং আপনার জন্মকুণ্ডলী আগে বিচার করুন। আমি সেখানে টোটাল বলা যাবে যে আপনার অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বাধা কেন সৃষ্টি হয়েছে, সেই বাধাকে যতক্ষণ না কাটিয়েছেন, এই যে বাধা থাকে না অনেক সময় কারো কারো ভাগ্য না বাধা হয়ে থাকে, এই বাধাকে যতক্ষণ না কাটিয়েছেন ততক্ষণ কিন্তু এই অর্থপ্রাপ্তি ঘটবে না। এবার আসি আমি চার নামের ব্যক্তির, যারা রাশি জানেন না অবশ্যই নামের অক্ষরটা আপনারা অ্যাপ্লাই করুন, যারা রাশি জানেন না তারা, আর যারা রাশি জানেন অবশ্যই আপনারা রাশিভিত্তিক যে সময়টা বলবো আপনারা অ্যাপ্লাই করুন। আপনার প্রথম নামের অক্ষর এম, ইংরেজি এম দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিতরূপে ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর পি দিয়ে শুরু, ইংরেজি পি দিয়ে, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই দিয়ে শুরু, ইংরেজি ই, আপনার আগামীকাল মহা অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। এবার আসি পাঁচটি রাশির নাম এবং রাশিভিত্তিক শুভ সময়। প্রথম রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার 9। আপনার শুভ সময় সকাল 10টা 18 মিনিট থেকে 11টা 2 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার 4। আপনার শুভ সময় সকাল 10টা 19 মিনিট থেকে 11টা 6 মিনিট পর্যন্ত। 3 নম্বর যে রাশি আপনার মহাসৌভাগ্যশালী রাশি ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 11টা থেকে 11টা 36 মিনিট পর্যন্ত। এরপর যে রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার 3। আপনাদের শুভ সময় সকাল 8টা 19 মিনিট থেকে আপনার 10টা 4 মিনিট পর্যন্ত। অন্তিম এবং শেষ রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার 5। আপনাদের যে শুভ সময় সকাল 9টা 52 মিনিট থেকে সকাল 9টা 52 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই পাঁচটি রাশির যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন এবং জন্মকুণ্ডলীকে আগে বিচার বিশ্লেষণ করুন এবং কোন জায়গাতে সমস্যা রয়েছে তার চুলচেরা বিশ্লেষণ করে তার বাধাটাকে আগে কাটান, নিশ্চিতরূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে।
আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।